গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. তো আমরা চলে এসেছি এখন সকাল সকাল। দেখো এই মাত্র আর্য উঠে পড়েছে। মেরি ছোট বেটা উঠ গায়া, এ মেরা হিন্দি হ্যাঁ। এই দেখো আর্য উঠে পড়েছে। আর্য একটু ফ্রেশ হয়েছিল, কিন্তু পুরো ফ্রেশ হয়নি, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিল আবার। হুম, গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং। আর্য ফোনের দিকে তাকিয়ে আছে। আর আমার আজকে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, যেহেতু আর্য ঘুমিয়ে পড়েছিল সেহেতু আমার আজ সব কাজ কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন বসে আছি, জাস্ট ভাবলাম একটু ভিডিও শুরু করবো, অমনি আর্য উঠে পড়েছে। এই দেখো আর্য বাইরে ঘুরু ঘুরু করে এসেছে, ঘুরু করে এসে ঘুমিয়ে পড়েছিল, আবার খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছে। এবার আর্যকে আরেকটু ফ্রেশ করে দেবো, যেহেতু ঘুম থেকে উঠেছে। আর আমার বড় বেটা কে ওর ঠাম্মি আনতে গেছে, ঠাম্মি আনতে গেছে। দেখো এখন ঠান্ডা নেই একদমই আমাদের এখানে। তারপর আর্যকে যেহেতু সকালে একটু বেরিয়েছিল বারান্দায়, তাই ওকে একটা ফুল হাতা জামা পরিয়ে দিয়েছিলাম। দেখো ঘুমু ঘুমু চোখ, কিউট লাগতে হ্যাঁ মেরে বেবি কো। হুম, এবার তোজোও চলে আসবে। আর আমার আজকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ভাবলাম দুজনেই, একজন স্কুলে গেছে আর একজন ঘুমাচ্ছে, আমি খেয়ে নিই, তারপরে দুজনকে একবারে আর্যকে খাওয়াবো, আর্য ব্রেকফাস্ট করবে যে, আর তোজোকেও খেতে দিয়ে দেবো সকালবেলা। এক্ষুনি চলে আসবে তোজো। তো তোমরা দেখতে থাকো আমার ব্লগটা, আর ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট আর সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটা।